যে আমাদের বিশাল জাম্বু আকৃতির চলে আসছে। লুচির সাইজ দেখেছেন? ক্যামেরায় আসতেছে না, এরকম অবস্থা।
আমরা এখন এটা খাবো। এইটাতে দাও, এটাতে একটু দাও, এটা ফুলে রয়েছে তো।
তো তো এত বড় বড় লুচি আমাদের কিন্তু প্লেট দেখা যাচ্ছে না, লুচিতেই পুরো ফুলে গেছে। মামার তো দেখে গরম লেগে গেছে, জামা খুলে ফেলতেছে, জামা খুলে খাবে।
লুচি কিন্তু ইয়ে হয়ে গেছে, বেশ সেট হয়ে গেছে।
তো লুচি অলরেডি বসে গেছে স্কিন। তো আমরা এখন খাওয়া শুরু করি।
আমি ধরে দাও।
তো এত বড় লুচি ভালো করে না খেলে তো হবে না, তাই না? সে রাগ করছে, খাবে না। অনেক মজা, অনেক ভালো টেস্ট।